শতরূপে সারদা বই থেকে পাঠ বিষয় শ্রীমা পঞ্চশিখার আলোকে, পঞ্চম এবং শেষ শিখা মহেন্দ্রনাথ গুপ্ত। পরবর্তী অংশ। উৎসর্গপত্রে শ্রীমা লিখেছেন, মা ঠাকুরের জন্ম মহোৎসব উপস্থিত, এই আনন্দের দিনে আমাদের এই নৈবেদ্য গ্রহণ করুন। শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃত এই নূতন নৈবেদ্য। ক্রমে কথামৃত অনুরাগীদের মধ্যে উদ্দীপনা ও আলোড়ন আরও বিশাল ও ব্যাপক হয়ে দেখা দিল। উৎসাহের উৎসাহের আবেগে খরস্রোতে দ্রুত গতিতে এগিয়ে চললেন শ্রীম এবং অতি অল্প সময়ের মধ্যেও আরও তিনটি বড় নৈবেদ্য সুন্দরভাবে রচনা করে সাজালেন এবং শ্রদ্ধাবনত চিত্রে মাতৃচরণে উৎসর্গ করলেন। জয় মা।